এই যে দেখতে পাচ্ছেন যে যন্ত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যন্ত্রটির দ্বারা কিন্তু হচ্ছে যে দুই মন্দিরকে পাশে রেখেই কিন্তু এই নাট্যমঞ্চটি তৈরি করা হয়েছিল। মূলত যে এই জমিদার বাড়ির যে একজন জনপ্রিয় জমিদার ছিলেন উপেন্দ্র কিশোর রায় চৌধুরী, তারই ছেলে হচ্ছে ভূপেন্দ্র কিশোর চৌধুরী। তিনি কিন্তু খুব নাটক পছন্দ করতেন, আর এই নাটক পছন্দের কারণেই তখনকার দিনে এই নাট্যমঞ্চটি তৈরি করা হয়েছিল, এই ঘূর্ণায়মান নাট্যমঞ্চটি। আর এটা কিন্তু যে তখন যেহেতু ইলেকট্রিসিটি আবিষ্কার হয় নাই, বিভিন্ন প্রযুক্তি আবিষ্কার হয় নাই, তখন কিন্তু এইটার মাধ্যমে এই এটাকে ঘোরানো হতো। যদিও এখন এটা বিকল হয়ে গেছে, সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে। তারপরেও কর্তৃপক্ষ এই নাট্যমঞ্চটার হচ্ছে ঐতিহ্য ধরে রাখার জন্য, এটার নিদর্শনটা ধরে রাখার জন্যই তারা সংস্কার করে এটাকে রেখে দিয়েছেন। এটা মূলত চারপাশে হচ্ছে লোকজন বসতো এবং এক পাশে হচ্ছে এই হারমোনিয়াম যারা বাজাতেন তাদের জন্য জায়গা ছিল। এই যে দেখতে পাচ্ছেন যে এই পাশটাতে হয়তো যারা হারমোনিয়াম বাজাতেন তাদের জন্য জায়গা ছিল, আর অন্য পাশে হচ্ছে যারা হচ্ছে এই তবলা বাজাতেন তাদের জন্যও কিন্তু আলাদা আলাদা জায়গা ছিল এবং শিল্পীদের জন্য গ্রিন রুম ছিল। সেই বিষয়গুলো একটু আপনাদের দেখাচ্ছি। আর হচ্ছে যে এই নাট্যমঞ্চটা কিন্তু মূলত বর্তমানে যেটাকে এরেনা ফর্ম বলা হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন যে দুই পাশে দুইটা মন্দির, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে যে সরাসরি যেটা দেখতে পাচ্ছেন এই মঞ্চে সোজা, সেটা হচ্ছে না এই শিব মন্দির, আর পাশেই হচ্ছে এটা হচ্ছে দুর্গা মন্দির ছিল। আর এখানে হয়তো কোনো পর্দা টানানো ছিল, আপনারা দেখতে পাচ্ছেন যে সিনেমা হলের মতো এখানে হয়তো কোনো পর্দা ছিল বা অন্য কোনো গেট ছিল যেখানে বসে লোকজন এই নাটক বা বিভিন্ন যে প্রোগ্রাম হতো সেগুলো তারা হচ্ছে উপভোগ করতেন। আপনারা একটু দেখায় আপনাদের যে মন্দির দুটো পাশেই দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু বর্তমানে যে মূল যে ঘূর্ণায়মান অর্থাৎ এরেনা ফর্মের যে নাট্যমঞ্চটি আছে তার একবারে সামনেই দাঁড়িয়ে আছে এবং আমার পিছনেই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন কারুকার্য মণ্ডিত চমৎকারভাবে দেয়ালে, দরজায়, বারান্দায় নকশা করা, এটাই হচ্ছে মূলত শিব মন্দির। আর তার পাশেই হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে দুর্গা মন্দির। দুটা মন্দিরই কিন্তু পাশাপাশি, কারণ তখন যারা রাজা জমিদার ছিলেন, বিশেষ করে এই যে শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর বংশধরেরা, তারা এই তখনকার দিনে সনাতন ধর্ম পালন করতেন এবং তারা এই দুইটা মন্দিরকে কেন্দ্র করেই যে ভূপেন্দ্র রায় চৌধুরী ছিল, ভূপেন্দ্র আচার্য চৌধুরী অর্থাৎ উপেন্দ্র কিশোর চৌধুরীর ছেলে একজন, তিনি খুব নাটক পছন্দ করতেন। আর এই কারণেই কলকাতার বাইরে এশিয়া মহাদেশের মধ্যে প্রথম এই মুক্তাগাছায় কিন্তু এই নাট্যমঞ্চটি তৈরি করেন। আর এই নাট্যমঞ্চে কিন্তু বিভিন্ন বাংলাদেশের বিখ্যাত লোকজন এসেছেন। বিশেষ করে আপনারা জানেন কবি কায়কোবাদ যখন মুক্তাগাছার পোস্ট অফিসে তিনি এই এখানে চাকরি